হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এমডিসি সাস্টেনেবল ডেভেলপমেন্ট ক্লাস নিয়ে। তো এমডিসি সাস্টেনেবল ডেভেলপমেন্ট যাদের রয়েছে তাদের কিন্তু সাবজেক্টটা কিন্তু খুব একটা বেশি সহজ নয়, আবার খুব একটা বেশি কঠিনও নয়। তো স্টুডেন্টস, এই বিষয়টার কিছু আজকে দু নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব, অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তুমি যদি ভাবো যে অনলাইনে আমাদের কাছে ক্লাস করবে এবং নোটসপত্র সমস্ত কিছু পেতে চাচ্ছ, তাহলে সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদেরই official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ major, minor, M D C, B S C, A E C এবং এসএসসি পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছ মাত্র নশো নিরানব্বই টাকার বিনিময়ে। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নিয়ে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের দুটি মূল দিক উল্লেখ করো। এটা দু নম্বরের জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নম্বর যদি আমি বলি, স্থিতিশীল উন্নয়ন মানে কি? স্থিতিশীল উন্নয়ন মানে ধীরে ধীরে উন্নয়ন, কোনো কিছুর ক্ষতি না করে, পরিবেশের ক্ষতি না করে, ধীরে ধীরে সেই পরিবেশের ক্ষতি না করে পরিবেশটাকে সুস্থ স্বাভাবিক অবস্থা বজায় রেখে আমরা যে উন্নতি ধাপে ধাপে করছি তাকে বলে স্থিতিশীল উন্নয়ন, তাই তো? তো এর দুটি মূল দিক কি কি তোমাদের জিজ্ঞেস করা হয়েছে। বর্তমান প্রজন্মের চাহিদা পূরণের ক্ষেত্রে লক্ষ্যমাত্রা নির্দিষ্ট করা। বর্তমান প্রজন্মের হয়তো চাহিদা অনেক থাকবে, কিন্তু সেই লক্ষ্যটাকে তোমাকে স্থির করতে হবে। বলছে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণের লক্ষ্যে বা চাহিদা পূরণের ক্ষেত্রে লক্ষ্যমাত্রা নির্দিষ্ট করা, এটা এক নাম্বার পয়েন্ট। দু নাম্বার বলেছে স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে মূলত পিছিয়ে পড়া দরিদ্র মানুষের অর্থসামাজিক উন্নয়নের দিক বিশেষ গুরুত্ব দেওয়া হয়। অর্থাৎ এখানে কি, যে সমস্ত মানুষগুলো পিছিয়ে পড়েছে সোসাইটিতে, সেই সমস্ত মানুষগুলোকেও কিন্তু এগিয়ে নিয়ে আসার একটা প্রচেষ্টা করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের স্তম্ভগুলি কি কি? লিখে নিতে পারো প্রশ্নটা, স্থিতিশীল উন্নয়নের স্তম্ভগুলি কি কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্থিতিশীল উন্নয়নের মূলত তিনটি স্তম্ভের ওপরে বেস করে দাঁড়িয়ে থাকে, সেগুলো কি কি? এক নাম্বার আমরা বলতে পারি অর্থনৈতিক স্থায়িত্ব বা অর্থনৈতিক স্তম্ভ, দুই নাম্বার সামাজিক স্থায়িত্ব বা সামাজিক স্তম্ভ, তিন নাম্বার পরিবেশগত স্থায়িত্ব বা পরিবেশগত স্তম্ভ। নেক্সট পরবর্তী প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের চারটি মূল নীতি কি? স্থিতিশীল উন্নয়নের চারটি মূলনীতি কি? এটাও দু নম্বরের জন্য প্রশ্নটি। স্থিতিশীল উন্নয়নের চারটি মূলনীতির মধ্যে আমরা যদি বলি সতর্কতামূলক নীতি এক নাম্বার, দু নাম্বার পরিবেশের সুরক্ষা, তিন নাম্বার প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং তার ব্যবহার, দেন বলছে অন্তঃপ্রজন্মের সমতা।
পরবর্তী প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের কয়েকটি সীমাবদ্ধতা উল্লেখ করো। এই প্রশ্নটাও কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্থিতিশীল উন্নয়নের কয়েকটি সীমাবদ্ধতার কথা যদি বলতে চাই, প্রথম প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধি, দারিদ্রতা, সচেতনতার অভাব এবং অসমতা। যদি দিনের পর দিন জনসংখ্যা বৃদ্ধি পায় তাহলে স্থিতিশীল উন্নয়নের পথে কিন্তু সবথেকে বড় বাধা। দু নম্বর দারিদ্রতা, দারিদ্রতাও কিন্তু স্থিতিশীল উন্নয়নের পক্ষে একটা বাধা। দেন সচেতনতার অভাব, কিছু মানুষের সচেতন সচেতনতার যথেষ্ট অভাব রয়েছে। দেখবা পাড়ার পাশে ড্রেনের মধ্যে দুনিয়ার গিয়ে নোংরা ফেলছে, তাহলে কি সচেতনতার অভাব। তোমার পাড়ায় যদি বা তোমার এলাকায় যদি কোনো নদী থাকে, সেই নদীটা মজিয়ে ফেলছে, ভরাট করে ফেলছে, নোংরা আবর্জনা গিয়ে নদীতে ফেলছে, তাহলে এটা কি সচেতনতার অভাব। যত্রতত্র প্লাস্টিকের ব্যবহার বা যেখানে সেখানে প্লাস্টিক ফেলে দিচ্ছে, গাছ কেটে ফেলছে, তাহলে এগুলো সচেতনতার অভাব। তাহলে এবং আরেকটা রয়েছে অসমতা, অর্থাৎ সমতার কথা কেউ চিন্তা করে না। আচ্ছা, নেক্সট আমরা চলে আসব পরবর্তী প্রশ্নের দিকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মাথাপিছু আয় বলতে কি বোঝো? এটাও স্থিতিশীল উন্নয়নের একটা প্রশ্ন, বা পার ক্যাপিটা ইনকাম। দেখো, কোনো দেশের মোট জাতীয় আয়কে সেই দেশের জনসংখ্যা দিয়ে ভাগ করলে মাথাপিছু আয় পাওয়া যায়। মাথাপিছু আয় কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের সূচক নির্দেশ করে। আবারও বলছি, মাথাপিছু আয় কাকে বলে? একটা দেশের মোট জনসংখ্যা এবং সেই সরি একটা দেশের মোট জাতীয় আয়কে যদি মোট জনসংখ্যা দিয়ে যদি ভাগ করা হয়, মোট আয় কত? সাপোজ মনে করো দেখা গেল একটা দেশের মোট আয় হচ্ছে সাপোজ মনে করো এক হাজার কোটি টাকা। এবার ওই দেশের টোটাল জনসংখ্যা যত আছে সেই জনসংখ্যার দিয়ে যদি ভাগ করা হয় তাহলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে মাথাপিছু আয় বা পার ক্যাপিটা ইনকাম। তো স্টুডেন্টস, আজকে আমি অতি গুরুত্বপূর্ণ তোমাদের স্থিতিশীল উন্নয়নের পাঁচটি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আমি ধাপে ধাপে আরও ক্লাস নিয়ে আসবো, আরও প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে হবে, তবেই কিন্তু নেক্সট ক্লাসগুলো তোমরা পাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.